রঙের উৎসব ঢোল ও দোলির আর মাত্র কটা দিন বাকি। তার আগে দুর্গাপুরের বেনাচিতিতে রঙের পসরা নিয়ে হাজির হয়ে গিয়েছেন দোকানিরা। রঙের উৎসব দোল ও হোলির আর হাতে মাত্র দুদিন বাকি। তার আগে নানা রঙের পসরা নিয়ে হাজির হয়েছেন দোকানিরা। দুর্গাপুরের বেনাচিতি বাজারে রঙের জমজমাট বাজার। রকমারি আবির তো রয়েছেই, তার সাথে রয়েছে নানা রঙের পিচকিরি, মুখোশ, নানা রকম রং। এর পাশাপাশি অভিনব বাজির আদলে রং এসেছে একেবারে বেনাচিতি বাজারের রঙের দোকানগুলিতে। আর কেনাকাটাতে রীতিমতো ভিড় কিন্তু উপচে পড়ছে। সোমবার থেকেই সেই ভিড়ের চিত্র ধরা পড়েছে আমার ক্যামেরায়। বিভিন্ন দামের বিভিন্ন কোয়ালিটির রং রয়েছে দোকানিদের কাছে। এর পাশাপাশি হার্বাল আবির তো আছেই, রয়েছে নানা রকমের মুখোশও, যা দেখলেই পছন্দ হয়ে যাবে, নিতে ইচ্ছা করবে। আর এই রঙের উৎসব দোল এবং হোলিকে ঘিরে শহর জুড়ে উন্মাদনার পারদ কিন্তু ক্রমশ চড়ছে। কি কি দামের রং রয়েছে দোকানিদের কাছে, আসুন একটু জেনে নেওয়া যাক।
ছিল, ভুলে গেছি এক বছরের আগে। আর তো রং ভেতরে ঢোকানো সব। বাচ্চাটা কে? আমি সেভ কর। সব আবিরেরই 20 টাকা শ। আর অন্য ইয়েগুলোর
10 টাকা রং আছে, 20 টাকা শ আবির আছে।
সব হার্বাল, সব হার্বাল আছে। এগুলো ইয়েগুলো আছে নাকি?
30 টাকা, 30 টাকা।
এগুলো কি নর্মাল রং? আচ্ছা আচ্ছা, স্প্রে।
এটা স্প্রে।
এগুলো কত? কত?
50।
50 টাকা করে স্প্রে। আর এগুলো তো বললে 80 টাকা করে পিস।
20, হ্যাঁ, ওইটা আছে।
এগুলো 80 টাকা করে পিস। 5টা কালার বেরোবে জ্বালানোর পর, ইনফ্যাক্ট 7টা, 7।
7খানা কালার।
ও কালার স্প্রেগুলো আছে, সবই আছে। কালার স্প্রেগুলো কত করে বললে?
20 টাকা।
20 টাকা 20 টাকা করে এক একটা ইয়ে। আর হেয়ার আছে মুখোশগুলো, মুখোশ 50 টাকা। তাছাড়া বেলুন টেলুন এগুলো তো আছেই।
দোল ও হোলির দিন ল্যাজ বিশিষ্ট হনুমান সাজতে চান, সেটাও পসিবল। কি করে দেখুন।
ইউনিক পিচকারি, বেলনা টাইপের, বেলনা টাইপের পিচকারি, তাই তো? বেলনা টাইপের তো পিচকারিটা নাকি?
হ্যাঁ হ্যাঁ, টানবে, বেরোবে এটা।
আর এটা হনুমানটা কই? না নিজেরাই হনুমান সাজবে?
হ্যাঁ, হনুমান এটা কিন্তু পিছনে লাগানো হবে খালি মাল।
হনুমানটা কিছু করতে পারে, মুখোশ টুখোশ নেই, ডাইরেক্ট মানে মানুষেরই লেজ গজিয়েছে দেখানো হবে নাকি? এগুলো কত করে লেজগুলো?
হ্যাঁ,
এগুলো লেজগুলো কত করে?
110 টাকা, 110 টাকা।
হ্যাঁ, 110 করে। আগুন ফাগুন ধরিয়ে দিলে?
আগুন ধরালে উঠবে।
<laughs>